ওয়াও, দারুণ জিনিসটা হয়েছে, দারুণ। বন্ধুরা বলো তো কেমন হয়েছে? নমস্কার বন্ধুরা, শুভ দুপুর সকলকে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজ একটি বিশেষ দিন, আজ হচ্ছে শুভ মাতৃ দিবস। তো আমার দুই মায়ের সাথে সাথে পৃথিবীর সকল মায়েদের জন্য রইল আমার শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা। ঈশ্বরের কাছে আজকের এই শুভ দিনে আমি প্রার্থনা করব যে আমার দুই মায়ের সাথে সাথে পৃথিবীর সকল মায়েদের যেন মনের ইচ্ছা পূর্ণ হয় এবং ওনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজ এই বিশেষ দিনে আমার মেয়ে আমাকে একটি গিফট দিয়েছে। তো ও, আমি জানতাম না ঠিক, ওর মাধ্যমেই জানতে পারলাম যে আজকে মাতৃ দিবস। তো সকালেই ও আমাকে জানায় যে হ্যাপি মাদার্স ডে। তো তখনই আমি কিছু বুঝতে পারিনি। তো পরে ও আমাকে তোমাদের সাথে দেখাচ্ছি, মানে শেয়ার করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, এই ক্লেটি ও আমাকে বানিয়ে দিয়েছে। তো আমি ঘর সাজাতে প্রচুর ভালোবাসি, তো সবসময় সব জিনিস তো আর কেনা সম্ভব হয় না, তো এরকম জিনিস আমার খুব ভালো লাগে। তো আমি কিনে দিয়েছিলাম অনলাইন থেকেই এই ক্লে, তারপর এই যে আয়নাগুলো, এগুলো সব আমি অনলাইন থেকেই কিনে দিয়েছিলাম। তো রাখা ছিল, তো এরকম দুটো বানিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেগুলো ঘরেই রাখা আছে সাজিয়ে। এটা ও বানাচ্ছিল, আমি অতটা খেয়াল করিনি যে ও এটা আমাকে গিফট দেবে বলে বানাচ্ছে। তো এটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। দেখো কাছ থেকে কতটা সুন্দর লাগছে, যদিও লাইটের ফোকাসে এটা ঠিক হয়তো বোঝা যাচ্ছে না। তো এটা খুবই সুন্দর একটা গিফট হয়েছে, আর আমার তো এই গিফটটা খুবই পছন্দ হয়েছে। আমি মেয়েকে বললাম, তুই তো আমার মাতৃ দিবসের সেরা গিফট, আমার আর অন্য কোনো গিফটের প্রয়োজন ছিল না। তো যাই হোক, ও আমাকে ভালোবেসে এটা বানিয়ে দিয়েছে, আমি এটাতেই খুবই খুশি হয়েছি। আর আমার যতটা মানে আমার যতটা সম্ভব আমি ওকে আশীর্বাদ দিয়েছি যে তুই খুব ভালো থাক, সুস্থ থাক, আর অনেক বড় মনের মানুষ হো। পৃথিবীতে সবথেকে বড় ব্যাপার হচ্ছে একটা বড় মনের মানুষ হওয়া। সেটাই আমি ওকে সবসময়তেই বলি যে পড়াশোনাটা মন দিয়ে কর আর একটা ভালো মনের মানুষ হো, কারণ এখন যা পরিস্থিতি, ওই একটা মানে ভালো মনের মানুষেরই অভাব। যে তুই মানুষের মতো মানুষ হো, এটাই আশীর্বাদ করি। তো আমার মেয়ের বানানো এই গিফটটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, তোমরা যে সকল মায়েরা আছো, তোমরা কি কি গিফট পেলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো দেখো কাছ থেকে এটা দেখতে কতটা সুন্দর লাগছে, আমি তো এটাতে খুবই খুশি, খুব খুশি, খুব খুশি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এটা আমি কোথায় লাগাবো বলো তো বন্ধুরা, কোথায় লাগালে এটা দেখতে বেশি ভালো লাগবে তোমরা কিন্তু কমেন্টে জানিও, বুঝতে পারছো বন্ধুরা? এরকম আরও দুটো বানিয়েছে, রাখা আছে ওগুলো সাজিয়ে, কিন্তু এটা কোথায় লাগাবো আমি বুঝতে পারছি না। তোমরা কিন্তু একটু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও এটা আমি কোথায় লাগাবো।